কুয়াশা ঘেরা মেঘলা আকাশ, হিমেল হাওয়ায় শীতের আভাস। যতদূর চোখ যায় চারিদিক ধূসর, দূর হতে ভেসে আসা এ কার কণ্ঠস্বর। গায়ে চাদর, কাঁধে খেজুরের রস, মিষ্টি মধুর ভারী তার নাম যশ। মেঘ সরে সূর্য ওঠে, রোদ করে ঝলমল, শোনা যায় ঝাঁকে ঝাঁকে পাখিদের কলকল। এভাবে কেটে যায় অনেকটা সময়। শীতের সকাল বড়ই বৈচিত্র্যময়। শীতকাল আসলে চারিদিকে ফুলের দৃশ্য যেন যে কাউকে মুগ্ধ করে। এই ফুলগুলো জানান দিচ্ছে শীত চলে এসেছে। এক একটি ফুল যেন এক এক রূপ ও ঐতিহ্য ধারণ করে চলেছে, সেটাই জানান দিচ্ছে এই ফুলগুলো দেখে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে হরেক রকমের ফুল শোভিত, কি টগবগে রং দেখা যাচ্ছে। অসাধারণ, অসাধারণ। টবে করে ফুলগুলা থাকায় যেন পাশের সড়কের চলাচলগামী যাত্রীদের নজর কাড়ছে। অনেকে আবার ফুলগুলো দেখে টাকা দিয়ে কিনে নিয়ে যাচ্ছে বাড়ি। অসাধারণ, অসাধারণ। কুয়াশার চাদর মুড়িয়ে শীত এলো রে, সেজেছে নতুন সাজে প্রকৃতির ভাঁজে। হিম হিম শীত শীত গাইছে শীতল গীত, শিশির ভেজা সবুজ ঘাসে নিভৃত সঙ্গীত। পিঠাপুলি আর মিষ্টি খেজুরের গুড়, উৎসবে সেজেছে বাঙালি কষ্ট বহুদূর। খেজুরের রসের হাঁড়ির বসেছে কাছে, পাখ পাখালি সেজেছে বর্ণিল সাজে।